এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, যে নিয়োগ প্রক্রিয়া, সেই যে নিয়োগ প্রক্রিয়াতে কারা কারা সুপারিশ করতেন, কারা কোথায় যেতেন, সেই বিষয়ে আমরা আলোচনা করব। সুপারিশকারীদের মধ্যে কারা যেতেন পার্থের চেম্বারে, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার চেম্বারে কারা কারা যেতেন, সিবিআইকে কিন্তু কি কি তথ্য দেওয়া হয়েছে সেই সব নিয়ে আমরা কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই বলে রাখি যে এই যে নিয়োগ প্রক্রিয়ায় বলা হয়েছিল যে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের হাত ছিল, তারা বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে টাকা লেনদেন, টাকা পয়সা আদায়, যোগ্য প্রার্থীদেরকে বঞ্চিত করা, এগুলো তো চলতোই। কিন্তু যেটা সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য যে শুধু রুলিং পার্টি নয়, অর্থাৎ শুধু যারা সরকারে রয়েছে তারাই নয়, যারা বিরোধিতা আছে তাদেরও নাম কিন্তু এবার জড়াচ্ছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দিব্যেন্দু অধিকারী, আপনারা জানেন যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী ও ভারতী ঘোষ, যিনি বিজেপির প্রার্থী ছিলেন ভারতী ঘোষ, তাদেরও কিন্তু সুপারিশ ছিল, এরকম কথাই কিন্তু জানা যাচ্ছে। এই জন্যই আমি বললাম যে এটা কিন্তু খুবই চাঞ্চল্যকর তথ্য। মানে নিয়োগ প্রক্রিয়াতে যদি শুধু রুলিং পার্টি যারা তাদের হাত ছিল তা নয়, যারা বিরোধী তাদেরও হাত ছিল, এমনটাই কিন্তু এখন যা আমরা জানতে পারছি। এখন সবই বিচার্য বিষয়। প্রভাবশালীরা প্রাথমিকে নিয়োগে যেসব চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন তার তালিকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসেই তৈরি হয়েছিল। এটা কিন্তু অনেক আগে থেকেই জানা সবার। শুধু তাই নয়, প্রভাবশালীদের অনেকেই পার্থের অফিসে যেতেন, নিজের চেম্বারে বসে তাদের সঙ্গে বৈঠকও করতেন পার্থ। সিবিআইকে এমনটাই জানিয়েছেন পার্থের তৎকালীন officer on special duty Prabir Bandyopadhyay. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর নথি থেকেই তা জানা গিয়েছে। এছাড়াও রয়েছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে নাম জড়িয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, যেমনটা একটু আগেই আমি আপনাদেরকে বলছিলাম। বিজেপি নেত্রী ভারতী ঘোষ নাম জড়িয়েছে রাজ্যসভায় তৃণমূলের সাংসদ মমতাবালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লারও। তার মানে সমস্ত দলের লোকজন কিন্তু এখানে দেখা যাচ্ছে, বিশেষ করে যারা এই মুহূর্তে প্রভাবশালী। বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সিবিআই যে নথি উদ্ধার করেছিল সেই নথিতে তাদের নাম ও পরিচয়ের উল্লেখ রয়েছে। তারা যেসব চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন তাদের নাম, রোল নম্বরও রয়েছে ওই নথিতে। মানে বুঝতে পারছেন, যোগ্যদের সরিয়ে অযোগ্যদের নাম, রোল নাম্বার সব কিন্তু একটা লিস্ট তৈরি হয়েছিল এবং সেটা হতো প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতেই। সিবিআইয়ের একটি নথি বলছে, গত বছরের আঠাশে জুন বিকাশ ভবনে তল্লাশি অভিযান চালিয়েছিল তদন্তকারীরা। সেখান থেকে উদ্ধার হওয়া ওই সমস্ত নথি প্রবীরকে দেখানো হয়েছিল। গত বছর সতেরোই আগস্ট তলব করা হয়েছিল তাকে। সেই সময় পার্থের তৎকালীন ওএসডি তদন্তকারী জানিয়েছেন, চাকরি প্রার্থীদের নাম সুপারিশের গোটা বিষয় সম্পর্কেই তিনি অবগত। নেতা নেত্রীদের সুপারিশ করা চাকরি প্রার্থীদের নামের তালিকা পার্থের বাড়িতে বসেই তৈরি হয়েছিল। সুতরাং চাঞ্চল্যকর অভিযোগ, অভিযোগের পর অভিযোগ আসছে, কিন্তু আমরা কিন্তু একটা জিনিস এখনও পরিষ্কার দেখতে পাচ্ছি না যে এই বিচার ব্যবস্থার ভিতরে বসেও যে ব্যাপারটা এখনও কিন্তু আমাদের সবাইকেই দোলা দিয়ে যাচ্ছে, সে যোগ্য প্রার্থীরা তারা কিন্তু এখনও চাকরির অপেক্ষায় বসে আছে, আর অযোগ্যরা কিন্তু বহাল তবিয়তে চাকরি করে যাচ্ছে। এখনও কিন্তু যোগ্য অযোগ্য, কারা ছিল যোগ্য কারা অযোগ্য, সেই যে পার্থক্য সেটা কিন্তু ঠিক করে করে উঠতে পারেনি এবং সেটা সুপ্রিম কোর্টেও সেভাবে জমা দিতে পারছে না। ফলে আরও কত দীর্ঘায়িত হবে ব্যাপারটা সেটাই কিন্তু এখন দেখার। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.